সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক দুই মন্ত্রী সহ সাত জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে এবার ভয়াবহ লোমহর্ষক অভিযোগ পাওয়া গেল হত্যা মামলার পালাতক আসামি শেখ হাসিনার বিরুদ্ধে তিনি নিজেই জেলখানায় ঢুকে মেজর বজরুল হুদাকে জবাই করে হত্যা করেছেন প্রমাণ সহ থাকছে বিস্তারিত ভিডিওতে দর্শক ইতিমধ্যে চাঞ্চল্যকর তত্ত্ব ফাঁস হয়ে গেছেন প্রায় চোদ্দ বছর পর প্রকাশিত হল বীর মুক্তিযোদ্ধা মেজর বজরুল হুদাকে যেভাবে কারাগারে হত্যা করা হয়েছে সে বজরুল হুদার হত্যাকাণ্ডে মামলার রায়ে শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে মামলা করা হয়েছে দর্শক ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ হতে চলতেছে আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন আর দর্শক আপনাদের জন্য খুব কষ্ট করে দিনও অন্য কাজ করে রাত্রে ভিডিও বানায় ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আঠাশে জানুয়ারি দু হাজার দশ ঢাকা কেন্দ্রীয় কারাগার রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশপাশ ও কারাগারের অভ্যন্তরের সব বিদ্যুৎ একযোগে বন্ধ হয়ে যায় বন্ধ হয়ে যায় বললে হবে বন্ধ করে দেওয়া হয় দেড় ঘন্টা ঢাকা কারাগারের মতো স্পর্শকাতর জায়গায় কেন বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল সেটা একটু পরে বলি আগে বিদ্যুৎ আবার ফিরে আসার পর কারাগারের অবস্থা কেমন ছিল সেটা বর্ণনা করা যাক ঢাকা কেন্দ্রীয় কারাগারে ওই দিন কয়েকদিনের সবার ভেতরে এমনিতেই কিছুটা অস্থিরতা কাজ করছিল কারণ তারা জানত জেলখানায় সেদিন পাঁচজনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে আর যে পাঁচজনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে তারা সকলেই ছিল অত্যন্ত বিনয়ী কারাগারের সকলের প্রিয় মানুষ রাত বারোটা এক মিনিটে কর্নেল ফারুক রহমান মেজর একে কে মহিউদ্দিন আহমেদ আর্টিলারি মহিউদ্দিন ও সুলতান শাহিয়া রশিদ খানকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয় চারজনকে ফাঁসি দেওয়া হলেও লাশের সংখ্যা ছিল মোট পাঁচটি হাসি কার্যকরের পরদিন যথারীতি পাঁচটি লাশ পাঠানো হয় যারজার গ্রামের বাড়িতে কিন্তু একটি লাশের ক্ষেত্রে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছিল আর সেটাই হল চুয়াডাঙ্গার সূর্য সন্তান মেজর বজরুল হুদার মেজর বজরুল হুদার বাড়ি চুয়াডাঙ্গার হাটবোয়ালিয়া গ্রামে সেদিন র্যাব পুলিশের উপস্থিতি দেখে মনে হয়েছে আইনশৃঙ্খলা বাহিনী বোধ হয় চুয়াডাঙ্গা বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে যুদ্ধের আয়োজন ছিল মূলত মেজর বজরুল হুদার মরদেহ যেন কেউ দেখতে না পারে সেটা নিশ্চিত করা লাশ কেন দেখতে দেওয়া যাবে না সেটা জানতে আমরা হাটবোয়ালিয়া গ্রামের মানুষের বক্তব্য শুনতে চেয়েছিলাম ভাই না আসার সময় আমি আমার প্রতি যাবো এর মধ্যে পুলিশের টল শুধু টল পুলিশের দ্বারা যারা মধ্যে আমরা ভাই আসা যায় না তারপরে কিছুক্ষণ পরে শুনলাম ভাই না আসতে পড়ে দিত তো শুনলেন লোক ছিল এবার লাশটা প্রথমে হাটবলে ইন্ডিয়া হয় তো শুনলো এই অবস্থায় বাড়ির ভিতরে ঢুকতে দিয়ে না আমার জানা যাত লাস্টার বলার কথা কিন্তু পুলিশের বাদার কারণে আমি লাস্টার দিতে পারি না লাস্ট আসার পরে তার প্রশাসনের লোক যারা আসছিল লাস্ট দিয়ে তারা যে টাইম দিয়ে তাকে দাপন করতে হবে সে দেশের মানুষের জন্যই মনে করেন সবচেয়ে সবসময় ছিল ওই দেশের মানুষের পাশে থাকতো সবসময় চুয়ারের মানুষের কাছে মেজর বজরুল ছিলেন এক আদর্শের প্রতীক যে কারণে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি আর জোর জবরদস্তির পরেও প্রিয় মানুষটিকে শেষবারের মতো একটু দেখতে চাও মানুষের ঢল ছিল চোখে পড়বার মতো নির্দেশনা ছিল মিনিটের মধ্যে বজরুল হুদাকে দাফন করতে হবে কিন্তু জনরোষের মুখে আইনশৃঙ্খলা বাহিনী পিছু হাঁটতে বাধ্য হয় প্রিয় মুখটাকে গোসল না দিয়ে কিছুতে চুয়াডাঙ্গার মানুষ তার দাফন করাতে চাননি বাধ্য হয়ে প্রশাসন তাদেরকে আধা ঘন্টা সময় বেঁধে দিয়েছিল দাফন করবার জন্য লোকজন নাই একেবারে মানে সম্পূর্ণ একেবারে হলো কোনো মানুষজন রুক্তি দিচ্ছে না দেবের আমাকে জিজ্ঞেস করল কেমন উনি লোক ছিল আমি তখন বললাম যে সে কেমন মানুষ ছিল এটা আপনার কিছুক্ষণ পরে দেখতে পান তবে বললেন যে এত ভালো মানুষ তাহলে এরকম একটা কাজ করলো কেন কামুন যে কাজ করলে এই কারণে সে তো নিজের জন্যই করে না সে তো দেশের জন্য করেছে যারা পনেরো আগস্টে ছিল তারা সবই মুক্তি ছিল কেউ কোনো পাকিস্তানি ফেরত আসবে না সব মুক্তিযুক্ত তারপরে লাশ আসলো এত পরিমাণ লোক সরকারের নিয়ন্ত্রণে সে লাশ এই এলাকার জনসাধারণ সিনিয়র হল এবং এত পরিমাণ লোক হয়েছে যেটা এ নজিরবিহীন একটা ঘটনা পুলিশের আন্ডারে থাকবে না আমরা আমাদের লাশ আমরা হলো আমাদের আন্ডারে ই হবে

চলে এসেছে মেজর বজুল হুদাকে এক নজর দেখার জন্য হাটবুয়ালিয়া বাজারে এত মানুষ এর আগে হয়তো কখনো কেউ দেখেনি গোসলের অনুমতি দিচ্ছিল না এই সময় আলমডাঙ্গা থানার তিনি ওসি ছিলেন উনি খুবই খারাপ আচরণ করছিলেন আমাদের তারা হুমকি হ্যাঁ হ্যান্ড হ্যান্ড পুলিশ আইসি আমাদের বসে না লাশ তাড়াতাড়ি বাড়ি সব খুব তাড়াতাড়ি করে চাপ দেয় ধোয়া টোয়া এগুলা বাদ দিয়ে গোসল টোসল বাদ দিয়ে দাফন করতে হবে এমন পুলিশের নির্দেশ ছিল এবং সাথে ঢাকার থেকে টিম আসছিল ওই সময় প্রশাসনের ভূমিকা প্রশাসন প্রথমে মারমুখী অবস্থায় ছিল যখন সাধারণ মানুষ পাবলিক বললো যে ঠিক আছে আমরা লাশ না দেখে আমরা দাপন করবো না তখন লক্ষ লক্ষ মানে সাধারণ মানুষ চারিদিক থেকে আসার পরে তাদের চাপের কারণে তখন লাশ আমাদের কাছে দিতে বাধ্য হয়েছে এই সময়ের মধ্যে অসংখ্য মানুষ মেজর বজরুল হুদাকে শেষবারের মতো একটু দেখতে ছুটে যান তার গ্রামের বাড়ি হাটবোয়ালিয়াতে তিন জেলার জনগণের কারণে পোষণের লোক এখানে পিছিয়ে যায় তারা এখানে থেকে যাওয়ার পর এখানে জনগণের ইচ্ছা মতো তাদের দেখানো হয়েছে মাটি দিয়ে আসতে তো এখান থেকে গ্লেট করানো হলো পরে লাস্টটা মাটি দেওয়া এই হিসাবে একটু দেরি করে লাস্ট দেখার পরে আমরা দেখছিলাম

এত দূর মানে তুই এরা কিনছি না একদম পুরো মানে সুরি সাবালে যেভাবে হয় কষাইরা যেভাবে সুরি সাবালে যেভাবে কাটে ওইভাবে কাটা ছুটা তিন চার পর্ব করে সেটা দিয়ে সেলাই কর হাতে পায়ে কোথাও কোনো আঘাত এটা সবাই করা এটা তার ফাঁসি না কোনো রক গাড়া নাই কিছু নাই গলায় ছিল একটা টেপ টেপটা সরিয়ে দেখলাম হাতটা দিয়ে গেল পট সেই তুই কালো সুতা দেয় তার সেলাই করা অনেক দূরে দূরে রক্ত তপ টপ করে পড়তেই আসো কাটা ছিল আমরা দেখি বলে আলগা দাগ কাটে বলে তো কালো কাটা বলে তো বলে সেলাই কাটে না খবর স্থানে যখন মাটি দিছে

ভেজা লাশ মানে রক্ত রক্ত কথা না ফাঁসি তারপর যখন মুসল পালনের জন্য গোলার এখান থেকে পর্যন্ত কাটা এবং মোটা সুতা দিয়ে সেলাই করা ধোয়ানোর পরেও যখন খাটিয়ে করে লাশ নিচ্ছি তখনও রক্ত কিন্তু তাজা রক্তপ্রাপ্ত পড়ছে ভিডিওর সময় কি দেখেছিলেন একটু বলেন তো ভিডিও করার সময় দেখছিলাম এই সাইডে একটা বড় আকারে দাগ দেখছিলাম আমরা মনে করি যে এটা ফাঁসি দেওয়া হয়নি শেখ হাসিনা হিংসাত্মক মূলক ভাবে এবং প্রতিশোধমূলক সে জেল গেটে যে নিজে হাতে জবাই করেছে এই হত্যাকাণ্ডের আমরা তীব্র নিন্দন আছে এবং এর বিচারের জন্য ব্যবস্থা করা বাংলার বীর সন্তান মেজর বজরুল কে কারা কিভাবে জবাই করেছিল সেটা জানতে হলে আবারও আঠারো তারিখ রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত দেড় ঘন্টার সেই সময়টাতে ফিরে যেতে হবে যে সময়টুকুতে ঢাকা কেন্দ্রীয় কারাগার ও তার আশপাশের বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল ওই রাতে ঢাকা কেন্দ্রীয় কারাগারে কয়েক ঘন্টায় যা ঘটেছিল তা হলিউডের হরর থ্রিলার মুভিকেও হার মানাবে অনুসন্ধানে জানা যায় দু হাজার দশ সালের আঠাশে জানুয়ারি রাত নয়টার পরপরই জেলগেটের ভেতরে মোট দুটি কালো ক্লাসের গাড়ি প্রবেশ করে ওই গাড়ির একটিতে এসএসএফ এর সদস্যদের সাথে শেখ হাসিনা এবং অপরটিতে জাহাঙ্গীর কবির নানক ইসমাইল হোসেন সম্রাট তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের দুর্ধর্ষ ক্যাডার সিদ্দিক নাজমুল আলম ছিলেন ধারণা করা হচ্ছে ওই রাতের অপারেশনের পুরস্কার হিসেবে পরের বছর দু হাজার এগারো সালে ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের পদে বসানো হয় নাজমুলকে এছাড়া সম্রাট ও নানকদেরকেও দেওয়া হয় গুরুত্বপূর্ণ দায়িত্ব এর বাইরে ওই গাড়িতে ভয়ঙ্কর কুচ্ছিত দেখতে বড় গোফওয়ালা একজন মানুষ ছিল যার নাম পরিচয় আমাদেরকে কেউ নিশ্চিত করে বলতে পারেনি এই দুটি মঞ্চে দুজন দুজন করে মোট চারজনকে ফাঁসি দেওয়া হয় দূর থেকে কোন চারজনকে ফাঁসি দেওয়া হয়েছিল সেটা বোঝা না গেলেও পঞ্চম জনকে ফাঁসি দূরের কথা মঞ্চেই তোলা হয়নি কিন্তু লাশ বের করবার সময় জেলখানা থেকে মোট পাঁচটি লাশবাহী গাড়ি বের হয়েছিল আর একটা লাশ যে প্রশাসনিক ভবনের ওখান থেকে নিয়ে গাড়ি উঠানো হয় এই ব্যাপারটা একটু অস্বাভাবিক না এটা তো আসলে যেটা লাশ হলো এটা তো ফাঁসি মঞ্চের কাছাকাছি যেটা ন্যাচারাল ফাঁসির পরে ওখান থেকে লাশটা গাড়ি হয় কিন্তু একটা লাশ যেটা প্রশাসনিক ভবন থেকে বের করা হয় এটাই হলো এটা একটা ডিস্টেন্স এর ব্যাপার আছে যে এখান থেকে কেন লাশ আসবে এবং কেন এটা গাড়ি তুখানো এটাই হলো প্রশ্ন এই ব্যাপারটা নিয়ে পরের দিন বেশ আলাপ আলোচনা হয় জেলখানার ভিতরে ব্যাপারটা একটু অস্বাভাবিক রাতে শেখ হাসিনার সাথে জেলখানার ভিতরে প্রবেশ করা খুনিরা সোজা চলে যায় প্রশাসনিক ভবনে আর শেখ হাসিনা পুলিশ র্যাব এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে দাঁড়িয়ে থেকে চার জনের ফাঁসি নিজে প্রত্যক্ষ করেন ধারণা করা হয় আসলেই তাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে কিনা সেটা নিশ্চিত করতেই শেখ হাসিনা সেখানে উপস্থিত ছিলেন ফাঁসি কার্যকর হবার পর শেখ হাসিনাও চলেছেন প্রশাসনিক ভবনের ভেতরে সেখান থেকে রাত একটার কিছু আগে শেখ হাসিনা ও তার সাথে থাকা খুনিরা সেই একই পাঁচেরও গাড়িতে করে জেলখানা থেকে বের হন কারাগারের অন্য আরেকটি সূত্র বজরুল হুদার পরিবারকে জানিয়েছিলেন সেই রাতে বজরুল হুদাকে কারাগারের প্রশাসনিক ভবনের একটি কক্ষে জবাই করা হয়েছিল যেখানে শেখ হাসিনা নিজে উপস্থিত ছিলেন এবং বজরুল হুদাকে জবাইয়ের আগে তার বুকের উপর পাঁচ আপা দিয়ে রেখেছিলেন শেখ হাসিনা নিজে সে রাতে তার সাথে থাকা সব খুনির গায়ে রক্ত লেগেছিল কিন্তু সম্রাটের গায়ে সাদা টি শার্ট থাকায় সেটা অনেকের চোখেই পড়েছিল ওই পরের দিন একটা বিষয় খুব আমাদের দু একজনের নজরে আসে যে প্রধানমন্ত্রী জাহির কবির নানক সম্রাট নাজমুল যখন প্রশাসনিক ভবন থেকে বাইরে আসে তখন এই সম্রাটের গায়ে রক্তের তাপ ছিল দু একজন এটা দেখতে পায় এখন ব্যাপারটা হচ্ছে যে এই ধরনের জিনিসগুলো তো আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারছি না কিন্তু তখন যে ওই যে সমস্ত লোকজন উপস্থিত ছিল এখন তারা সবাই এখন বাংলাদেশে বেশিরভাগই আছেন পুলিশ প্রশাসনের মধ্যে এই সমস্ত অফিসার বা লোকজন যারা উইটনেস ছিল সাক্ষী ছিল তাদেরকে এখন ধরলেই এই জিনিসটা মোটামুটি তদন্তের আওতায় আনা যায় এবং তাদের পরিবার যেটা অভিযোগ করে যে তাকে জবাই করে মারা হয়েছে এবং এই যে অস্বাভাবিক গুলো যেগুলো যেখানে মধ্যে দেখা গেছিল ফাঁসির সময় ফাঁসি পরবর্তীতে এটা পরিষ্কার ঘটনার বর্ণনা শুনে অনেকের কাছেই হয়তো অসম্ভব অবিশ্বাস্য এক গল্পের মতো মনে হচ্ছে তবে আপনি যদি শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী মতিউর রহমান আমার ফাঁসি চাই বইটি পড়ে থাকেন তাহলে আপনার কাছে শেখ হাসিনার চরিত্রের সাথে আজকের ঘটনাটি হুবহু মিলে যাবে মতিউর রহমান রিন্টুর তথ্যানুযায়ী শেখ হাসিনা যেদিন মৃত্যুর খবর শুনতেন সেদিন স্বাভাবিক দিনের চেয়ে অনেক বেশি খেতেন এই ঘর থেকে ওই ঘরে দৌড়ে পৈশাচিক এক উল্লাস করতেন তিনি জাহানার ইমাম যেদিন মারা যায় সেদিন শেখ হাসিনা বিছানার উপরে উঠে দুহাত দিয়ে কাপড়ের দুমাথার ধরে নাপছিলেন কারণ তিনি জাহানার ইমামকে তার প্রতিদ্বন্দ্বী মনে করতেন এক কথায় শিখেছেন একজন নরপিশাচ রক্ত পিপাসু মানসিক বিকারগ্রস্ত একজন উম্মাদ যে কারণে একজন মানুষ যার আর কয়েক ঘন্টা পরে ফাঁসি কার্যকর হবে তাকেও নৃশংস জবাই করে হত্যা করবার কথা চিন্তা করতে পারে একটু চোখ বন্ধ করে ভেবে দেখুন কত নৃশংস নরপিশাচের হাত থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন যাই হোক পনেরো আগস্টের বিনমুক্তিযোদ্ধা মেজর বজুল হুদাদেরকে আমরা সম্মান দিতে পারিনি যে কারণেই আজ আবারও শেখ মুজিবের বেতাত্তা আমাদের উপর চেপে বসেছিল বাংলাদেশের মানুষ দু চব্বিশ সালে শিক্ষার্থীদের হাত ধরে যেভাবে দুর্বিশহায় দুঃশাসনের কবল থেকে বেঁচে উঠেছে ঠিক একইভাবে উনিশশো পঁচাত্তর সালে মেজর ডালি কর্নেল রশিদ কর্নেল ফারুকার মেজর বজরুল হুদার এক

মেজর বজর মেজর ডালিমার তার স্ত্রী একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন সেখানে শেখ কামাল আর তার বখাটে বন্ধুরাও উপস্থিত ছিলেন এদের মধ্যে সবচেয়ে উশৃঙ্খল ছিল গাজী গোলাম মোস্তফার ছেলে গাজী গোলাম মোস্তফা ছিলেন শেখ মুজিবের সবচেয়ে আস্থাভাজন এবং ঢাকা মহানগর আওয়ামী লীগের সভাপতি অত্যন্ত অসোক প্রকৃতির এই লোকটিকে শেখ মুজিব একটি সেন্টের চেয়ারম্যানের পদেও বসিয়েছিলেন যিনি গরিব মানুষের চাল তেল কম্বল চুরি করে শেখ মুজিবের সাথে ভাগাভাগি করতেন ক্ষমতা দাবো বিয়ের অনুষ্ঠানে আসা মেজর ডালিমের স্ত্রীকে অসম্মান করার সাহস দেখিয়েছিল শেখ কামালের বন্ধুরা এ সময় মেজর ডালিম বজরুল হুদার সাথে শেখ কামাল বাহিনীর বাহিনীরস্তির এক পর্যায়ে তারা মেজর ডালিম তার স্ত্রীকে তুলে নিয়ে যায় তাদের খোঁজে একদল সেনাবাহিনী গোলাম মোস্তফার বাসায় অভিযান চালালে শেখ মুজিব তার পুত্র শেখ কামালের পখাটে বাহিনীর কোনো বিচার না করে উল্টো মেজর ডালিম ও বজরুল হুদার সেনাবাহিনী থেকে কমিশন বাতিল করে দেন এভাবে পুরো দেশটাকে বর্তমান শেখ হাসিনার মতে পারিবারিক সম্পত্তিতে পরিণত করেছিলেন শেখ মুজিবুর রহমান

কেন এত বড় সংগঠন এত নেতা কোথায় ছিল জানা যায় লোকজন ডেকে পাওয়া যায়নি পাঁচশো সত্তর সাবানা রিলিফের কাপড়ে দাফন করা হয়েছিল বাকশাল মুজিবকে আবার তুই কাপড় নিয়ে যাননি ছিলেন তারপরে সেই কাসুন অন্যদিকে জানা যায় পুলিশ দিয়ে মানুষের বাদ ভাঙা চোয়ার আটকে রাখা যায়নি মানুষের চাপে আধা ঘন্টার মধ্যে দু দুবার জানাজার নামাজ পড়ানো হয়েছিল দেখছে দেখার পরে এখানে তাকে মেজর হুদাদের জন্ম আছে মৃত্যু নেই মরনের মধ্য দিয়ে তারা অমর হয়ে আজীবন বেঁচে থাকবে এদেশের মানুষের হৃদয় যতবার মুজিব হাসিনাদের মতো নরপসুরায় দেশের মানুষকে শোষণ করতে চাইবে ততবারই বজল সব বিস্তারিত ভিডিও দেখে আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানাতে বলবেন না নাও মাই ইউটিউব চ্যানেল